আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অতটা সুস্থ নাই আমি, হালকা মোটামুটি আছি। রান্না বান্না করে জানি খেতে হবে তো, ঠিক না, জাতি অসুস্থ থাকি না কেন। তাই আজকে আর রান্না বান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু রান্নার পরে কি রান্না করলাম সেটারই একটা ভিডিও করলাম। তা আজকে রান্না করেছি পুঁই শাক দিয়ে, পুঁই শাক বলে লাউ শাক দিয়ে, আলু দিয়ে রান্না করেছি, আম দিয়ে ডাল রান্না করেছি আর ভাত রান্না করেছি। বাচ্চাদের ডিম ভেজে দিব, কেন রান্না বান্না করতে আর ভালো লাগতেছে না। আর আমি মাছ, গোস, ডিম মানে কোনোটাই খেতে ভালো লাগে না, এই জন্য যেমন ই করে নিই। আর বাচ্চাদের জন্য ডিমও সিদ্ধ বসিয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধোয়া হয়েছিল, সেটা এখন বের করে নিব। বের করে তারপরে যেমন রৌদ্র দিয়ে দিব। আর ঘরের চাদর উঠিয়ে এবং ধোয়াও কিন্তু হয়ে গেছে। আর ওয়াশিং মেশিনটা থাকার কারণে এই যে কাপড় চোপড়গুলো আমার কষ্ট করে ধুতে হয় না, আমি এই টাইমটা অন্য কাজ করতে পারি। তো ভিডিওটা বেশি বড় করব না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখেন আপনাদের ভাইয়া কিন্তু যাওয়ার আগে আমাদের এই যে জায়গাটা পরিষ্কার করে দিয়ে গেছিলো, কিন্তু দেখেন এখন আবার।